है, बिल्कुल बरकरार है, इसलिए कि रोजाना उनकी नई नई बातें पहले से ज्यादा सख्त आ रही हैं, चैलेंज कर रहे हैं वो उलमा को।
গত দুই একদিন আগে সাদ সাহেব দারুল উলুম দেওবন্দ যান। তো তার এই দারুল উলুম দেওবন্দ যাওয়াকে কেন্দ্র করে অনেকেই বলতে চাচ্ছেন যে সাদ সাহেবের ব্যাপারে হয়তো দারুল উলুম দেওবন্দের দৃষ্টিভঙ্গি হয়তো পরিবর্তন হয়ে গেছে, কিংবা সাদ সাহেবের পক্ষ থেকে তিনি সর্বাত্মক চেষ্টা করছেন যে কোনো না কোনো একভাবে এই যে দারুল উলুম দেওবন্দের সাথে সাদ সাহেবের সম্পর্কটা যেন ঠিক হয়ে যায় এবং দারুল উলুমের দেওবন্দের পরামর্শ অনুযায়ী সাদ সাহেব পরিচালিত হচ্ছেন, বিষয়টা যেন প্রকাশ করা হয়। কিন্তু দারুল উলুম দেওবন্দ তারা তাদের দৃষ্টিভঙ্গি একেবারে স্পষ্ট করে দিয়েছেন। একজন ব্যক্তি বর্তমান দারুল উলুম দেওবন্দের যিনি মুহতামিম আছেন আবুল কাসেম নোমানী হাফিজাহুল্লাহ, তাকে ফোন দিয়েছিল। তাকে ফোন দেওয়ার পর জিজ্ঞেস করেছিল, এই যে দু একদিন আগে সাদ সাহেব দারুল উলুম দেওবন্দ গেল, এর দ্বারা মিডিয়ার মধ্যে প্রচার হচ্ছে যে সাদ সাহেব দারুল উলুম দেওবন্দের যাওয়ার পর তিনি তার দৃষ্টিভঙ্গি থেকে রুজু করেছেন ইত্যাদি বিষয়। তখন এই আবুল কাসেম নোমানী হাফিজাহুল্লাহ তিনি বলেছেন যে সাদ সাহেবের দৃষ্টিভঙ্গি ও মতাদর্শ নিয়ে কোনো কথাই হয়নি, বরং তিনি দারুল উলুম দেওবন্দ আসেন, মাওলানা আশরাফ সহ ইফতা বিভাগে বিভিন্ন জায়গায় তিনি যান, তাদের সাথে সাক্ষাৎ করেন। তিনি শুধুমাত্র সাক্ষাতের জন্য এসেছিলেন, তিনি তার বক্তব্যের ব্যাপারে, তিনি তার মতাদর্শের রুজু করার ব্যাপারে এই ধরনের কোনো কথাবার্তাই হয়নি। দেওবন্দের ফতোয়া তার ব্যাপারে পূর্বের ন্যায় এখনো বহাল আছে। শুধু তাই না, সে আলেমদেরকে চ্যালেঞ্জ করছে, তোমরা ফতোয়া দেখো না, এ ধরনের কথাবার্তা বলছে। দারুল উলুম দেওবন্দ সাদ সাহেবের ব্যাপারে আগে যে ধরনের দৃষ্টিভঙ্গি ছিল, বরং এখনো এই ধরনের দৃষ্টিভঙ্গি লালন করে এবং সাদ সাহেব তা তিনি তার কোনো কথা থেকে রুজু করেনি এবং রুজুর কোনো কথাবার্তাই তিনি আলোচনা করেনি। দেখুন, আমরা আগে ফোন আলাপটা একটু শুনে নিই।
अस्सलाम वालेकुम।
अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
वालेकुम सलाम रहमतुल्लाह। जी
अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
वालेकुम सलाम रहमतुल्लाह।
हज़रत मैं मोहम्मद असगर गिरिडीह झारखंड अर्ज़ कर रहा था।
बोलिए।
हज़रत एक बात मालूम करनी थी कि हज़रत मौलाना साद साहब दामत बरकातुहुम दारुल उलूम देवबंद तशरीफ़ ले गए थे एक दो दिन पहले, दारुल इफ्ता भी पहुँचे और अकाबिर से मुलाकात हुई।
हाँ
तो सोशल मीडिया पर ख़बरें फैलाई जा रही हैं कि दारुल उलूम का जो साबका मौक़िफ़ था उनके नज़रियात के ताल्लुक़ से वो सब ख़त्म हो गया, रफ़ा दफ़ा हो गया।
तो हम्म एकदम सही झूठ है, उन्होंने कोई बात नहीं की अपने नजरियात के सिलसिले में। वो सिर्फ मुलाकात के लिए आए थे, न मुझसे कोई मुलाकात हुई है,
तो ये खूब खूब वायरल हो रही खबरें, हज़रत वज़ाहत फरमा दें इस सिलसिले।
न मुझसे कोई मुलाकात हुई है, न मुझसे कोई बात हुई है। सिर्फ मुलाकात के लिए वो गए थे, मौलाना अरशद साहब के यहाँ गए थे, दारुल इफ्ता में गए हैं, श्री मुफ्ती महमूद साहब के पास थोड़ी देर बैठे रहे, लेकिन उनके नजरियात और उनके ख्यालात के सिलसिले में न कोई गुफ्तगू हुई, न उन्होंने किसी चीज से रुजू किया है। ये सब
दारुल उलूम का।
साबका मौक़िफ़ बरकरार रहेगा?
झूठी अपनी जगह बरकरार है, बिल्कुल बरकरार है, इसलिए कि रोजाना उनकी नई नई बातें पहले से ज्यादा सख्त आ रही हैं। चैलेंज कर रहे हैं वो उलमा को, फतवा छोड़ देने की बात कर रहे हैं, फतवा मत मत देखो, हम दिल की बात मानो, इस तरह की बातें कर रहे हैं। किसी चीज से उन्होंने रुजू नहीं किया है।
बहुत बहुत शुक्रिया हज़रत, खलतान दूर हो गया अल्हम्दुलिल्लाह।
अस्सलाम वालेकुम।
वालेकुम सलाम।
প্রিয় দর্শক, আপনারা হয়তো ফোন আলাপটি শুনেছেন, সেই জায়গার মধ্যে আবুল কাসেম নোমানী হাফিজুল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন যে সাদ সাহেব ওলামায়ে কেরামদেরকে চ্যালেঞ্জ করছে। সাদ সাহেব তিনি তার মতাদর্শ এবং ভ্রান্ত যে ধরনের কথাবার্তা আছে এগুলোর ওপরই এখন পর্যন্ত অটলই আছেন, এগুলো থেকে তিনি কোনো ধরনের পরিবর্তন করেননি। আমরা আশা করব সাদ সাহেব তিনি তার বাপ দাদা চাচা যারা যে আদর্শের মধ্যে ছিলেন তিনি অচিরেই খুব দ্রুত এই সমস্ত আদর্শের দিকে ফিরে আসবেন এবং তিনি যে সমস্ত ভ্রান্তিমূলক কথাবার্তা বলেন এগুলো তিনি কথা থেকে বিরত থাকবেন। যদি তিনি এগুলো করে থাকেন, আমি মনে করি যে মুহূর্তের মধ্যেই তাবলীগ জামাতের যে সংকট আছে এটা কেটে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই সাদ সাহেবের দারুল উলুম দেওবন্দ যাওয়াকে কেন্দ্র করে এবং দারুল উলুম দেওবন্দের বর্তমান মুহতামিমের এই বক্তব্য সম্পর্কে আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে তাহলে কমেন্ট আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।